বক্রেশ্বর বানপ্রস্থ আশ্রম স্থিত শ্রী উত্তমগিরি ফাউন্ডেশনের উদ্যোগে চলতি মরশুমে শীতকালীন কম্বলদানের দ্বিতীয় পর্ব সম্পন্ন হল। আজ 1 ডিসেম্বর 2024। আশ্রমের প্রতিনিধিরা বক্রেশ্বরের সন্নিকটে দরিদ্র আদিবাসী গ্রাম আসানসুলিতে গিয়ে সেখানে মোট 30 জন দুস্থ মানুষের হাতে 30টি কম্বল তুলে দেয়। এই মহৎ অনুষ্ঠানে হাজির ছিলেন মাননীয় অম্বুজাক্ষ দে, বান্টি মিশ্র, উত্তম কুমার কুণ্ডু প্রমুখ। এই গ্রামটার প্রতি শ্রী শ্রী দুর্গেশগিরি মহারাজের বিশেষ দৃষ্টি ছিল, কারণ এই গ্রামে প্রচুর মানুষ দুস্থ। তিনি করোনার সময় এই গ্রামে 7 সপ্তাহ ধরে বিভিন্ন মানুষকে ফ্রি রেশনিং পরিষেবা দিয়েছিলেন।